আসসালামু আলাইকুম। কাঞ্জিবরম শাড়ি আছে, এগুলো হচ্ছে এক শেডের মধ্যে দুইটা শেডের, মানে শাড়ির মধ্যে দুই শেডের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে সবুজ আঁচল। হ্যাঁ, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে সবুজ কালারের আঁচল। এই হচ্ছে এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো বিশ টাকা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সঙ্গে পেজ ইনবক্স করুন। এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো বিশ টাকা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সঙ্গে পেজ ইনবক্স করুন। এই হচ্ছে শাড়ি, শাড়িটা যার যা লাগবে নাম ফোন নাম্বার সঙ্গে পেজ ইনবক্স করুন। এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো বিশ টাকা। এগুলো গায়ে হলুদের জন্য আপনার একদম সেট হিসাবে নিতে পারবেন শাড়িগুলা। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো বিশ টাকা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সঙ্গে Mashrar's Fashion সফটের মধ্যে কাঞ্জিবরম গুলো একদম খুবই সফট মোলায়েম। হ্যাঁ, এগুলো একদম সফটের মধ্যে, এগুলো একটু খুব, এগুলো প্রিমিয়ার শাড়ি, এগুলো একদম premier sari, budget friendly premier sari. এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা সবুজের মধ্যে খুবই সুন্দর গ্লসি করা, এই যে খুবই সুন্দর গ্লসি। হ্যাঁ, আরেকটা এগুলো একদম সবগুলাই এক কালারের মধ্যে আসছে, কিন্তু প্রিন্ট এক একটা এক এক রকমের। এই হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা প্রিন্ট। এটা একদম ক্লোজ করে আপনাকে সামনে নিয়ে যান ক্যামেরা, এগুলো একদম ক্লোজ করে আপনাদের দেখে দিচ্ছি। এই হচ্ছে প্রিন্টটা, এই হচ্ছে শাড়ির প্রিন্টটা, এই হচ্ছে ফুল শাড়ির প্রিন্টটা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করুন। হচ্ছে অনলি এগারোশো বিশ টাকা। যার যা লাগবে নাম ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করুন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি থাকবে, সবাই আমাদের পেজে ইনবক্স করুন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।